Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my another new vlog. পরিবারের সাথে ঈদ করার জন্য চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। এখন আছি আমরা চট্টগ্রাম রেলওয়ে স্টেশনে। এই স্টেশনটি দেখতে খুবই সুন্দর ছিল। আমরা মূলত যাচ্ছিলাম 22 রমজানে। এবার একটু বেশি আগেই বাড়ি চলে যাচ্ছি। আর এদিকে রেল স্টেশনেও কোনো রকম ভিড় ছিল না। কিছুক্ষণ ঘোরাঘুরি করে এবার আমাদের সিট দেখার পালা। আমরা আমাদের কাঙ্ক্ষিত সিট খুঁজে পেলাম। এবার হলো কে জানলার পাশে বসবে, এইটা নিয়ে যুদ্ধ। এবার বাড়িতে আমি আগে যাচ্ছি, সো আমার সাথে ছিল আমার জায়ের ছেলে এবং আমার কাজিন। আমরা সবাই রোজা রেখে ট্রেনে উঠে পড়ি এবং অপেক্ষা করতেছিলাম কখন ট্রেন চলতে শুরু করবে। আর আমার কিউটি পাই তো খুবই এক্সাইটেড জানলার পাশে বসে। মামা ভাগ্নি অনেক দুষ্টুমি করে এখন তারা খুবই ক্লান্ত। আর চাচাতো ভাই বোনটা একসাথে হলো তার বলার কথাই নাই। অপেক্ষার প্রহর শেষ করে অ্যাট লাস্ট ট্রেন চলতে শুরু করলে। আমরা তো ভেরি ভেরি এক্সাইটেড।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, যার কারণে ট্রেন জার্নিটা আরও বেশি ইন্টারেস্টিং হয়ে গিয়েছিল। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। আমার কিউটিপাইয়ের মন তো আজকে খুবই খারাপ, কারণ সে তার বাবাকে একা রেখে বাড়িতে চলে যাচ্ছে। এদিকে তার মামা চেষ্টা করতেছে তার ভাগ্নিকে একটু খুশি করা, তার মুখে হাসি ফোটানোর। ছোটবেলা থেকে ট্রেন জার্নির প্রতি আমার প্রবল আকর্ষণ ছিল, আর ট্রেন জার্নির সময় ঝকঝকাঝক শব্দ শুনতে আমার বড্ড ভালো লাগে। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে গেল এবং আমরা ইফতারটা সেরে নিলাম ট্রেনে করেই। আজকের ইফতারটা আমরা এখানে আরও অনেক যাত্রীর সাথে শেয়ার করে নিয়েছিলাম, যার কারণে ইফতারটা ভালোই হয়েছিল। আমাদের মতো আমার কিউটি পাইও তার খেলনা মোবাইল নিয়ে ব্যস্ত। এদিকে আমি একটু আইসক্রিম খেয়ে নিয়েছিলাম, আর কিউটি পাই তো আইসক্রিম পেলে মহা খুশি। প্রতিবার ট্রেন জার্নির সময় সে এই খেলনা পাখিটা কিনবে এবং এটা নিয়ে পুরো জার্নিটা শেষ করবে। অনেকটা ঠান্ডা লাগতেছিল, তাই ওকে আমি আমার ওড়না দিয়ে ঢেকে দিয়েছিলাম। অনেকটা জার্নি করার পর আমরা প্রায় চাঁদপুর চলে এসেছি। এখন বাজে প্রায় রাত 10টা। ট্রেন থেকে নামার প্রস্তুতি নিচ্ছিলাম। ট্রেন জার্নিটা এখানেই শেষ হয়ে গেল। লঞ্চ জার্নি করতে করতে মেঘের রাজ্যে চলে এসেছি। ব্যাপারটা ইন্টারেস্টিং না?
नहीं।
সকাল সকাল এত সুন্দর একটা মুহূর্ত ক্যামেরা বন্দি করতে পারবো এবং আপনাদের সাথে শেয়ার করতে পারবো কখনো এক্সপেক্ট করিনি। কুয়াশায় পুরো এলাকা জড়িয়েছিল, দেখতে সাদা মেঘের মতো লাগতেছিল। লাইফে ফার্স্ট টাইম এত সুন্দর মুহূর্ত কাছ থেকে দেখলাম। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, বাট অনেক সুন্দর ছিল।
দেখতে দেখতে সূর্যি মামাও মাথার উপর উঠে গেল। আস্তে আস্তে আমরা আমার গন্তব্যের দিকে পৌঁছে যাচ্ছিলাম। গ্রাম মানেই শান্তি, তাই মানুষ শান্তির খোঁজে বারবার ফিরে আসে গ্রামে। গ্রামের জীবন যেরকম সহজ সরল, সেরকম মানুষগুলোও খুবই সহজ সরল হয়ে থাকে, আর এই জন্যই আমরা বারবার গ্রামে ফিরে আসি। আমার কিউটি পাই লঞ্চ জার্নি করতে করতে কয়েকজন বন্ধু বান্ধব মিলিয়ে ফেলেছে। এখন সে তাদের সাথে লঞ্চের ছাদে উঠেছে নদী দেখার জন্য। আমার ভিডিও এতক্ষণ ধৈর্য নিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যেহেতু দেখেই ফেলেছেন, তাহলে আরেকটু কষ্ট করে একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কেমন হয়েছে। সকালের পরিবেশটা খুবই সুন্দর হয়ে থাকে। যেহেতু আমাদের বাড়ি বরিশালে, তাই যাতায়াত আমরা নদীপথেই করে থাকি। সো নদীপথে এইরকম সৌন্দর্য একমাত্র আমরা বরিশালেরই উপভোগ করতে পারি। আমার কিউটি পাই তার বন্ধু বান্ধব নিয়ে খুবই মজা করতেছিল, আর আমি এক্সাইটেড ছিলাম কখন বাড়িতে পৌঁছে সবাইকে দেখতে পাবো। একের পর এক লঞ্চ ঘাট পার করতেছিলাম, বাট আমাদের গন্তব্য তখনও আসেনি। সো কি করার, আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। সকাল সকাল জেলেরাও মাছ ধরার জন্য নদীতে নেমে পড়েছে নৌকা নিয়ে। এদিকে অনেকগুলো পাখি দেখলাম লঞ্চের পিছন পিছন আসতেছিল, অনেকটা সেন্ট মার্টিনের মতো ফিল হচ্ছিল। অবশেষে গন্তব্যের কাছে চলে আসলাম। আমার কিউটি পাই তার বন্ধু বান্ধবের থেকে বিদায় নিয়ে নিল। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায়। ততদিন আপনারা সবাই ভালো থাকবেন and don't forget to subscribe my channel, like, comment, share. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।